আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের রেসিপি কুমড়ো পুঁইশাক ও গরুর মাংসের। আমাদের বাগানে কুমড়োটি পেরে নিলাম। এরপর পুঁই শাকটিকে সুন্দরভাবে কেটে নিয়েছি। কুমড়ো ও আলু কেটে রেখেছি। গরুর মাংসটি ধুয়ে নিয়েছি। এরপর ভালোভাবে কড়াটি গরম করার পর তেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজগুলি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করার পর লাল ভাবটা এসে গেলে মাংসগুলি দিয়ে দেবেন। আদা রসুন পেস্ট দিয়ে দেবেন। কিছুক্ষণ নাড়াচাড়ার পর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবেন। দেওয়ার পর ভালোভাবে কষতে হবে। 5 মিনিট পর কেটে রাখা আলু ও কুমড়োগুলি দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা নাও দিতে পারেন। কিছুক্ষণ কষার পর এরপর পুঁইশাকের ডাঁটাগুলি দিয়ে দেবেন। কিছুক্ষণ পর এরপর পুঁইশাকগুলি দিয়ে দেবেন। ভালোভাবে নাড়তে হবে। তারপর চাপা দিয়ে দেবেন। কিছুক্ষণ পরে অল্প পরিমাণ জল, এবার সেদ্ধ করতে দিতে হবে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমার রেসিপি রেডি। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।